আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সকলকে সুপ্রভাত ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। পাশে আমাদের বাইক গাড়ি চালানো শিখতেছে, তো ওনার কতদিন হলো এবং কেমন শিখতেছে তা ওনার কাছ থেকে আমরা জানবো।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে ইয়ামিন। আমার বাসা হচ্ছে মিরপুর ডিওএইচএসে। আমি থাকি পোল্যান্ডে। তো ব্যক্তিগত উদ্দেশ্যেই আমার ড্রাইভিংটা শেখা খুব জরুরি ছিল। সো বিশেষ করে ম্যানুয়াল গিয়ারের গাড়ি। তো এটা শিখলে মোটামুটি আমি মনে করি ড্রাইভিং সেক্টরে মোটামুটি কম বেশি আয়ত্ত করা যায়। তো এই উদ্দেশ্যেই আশরাফ ভাইয়ের কাছে আসা। সো আজকে আমার চালানোর বয়স হচ্ছে গিয়া মোটামুটি ১৩ দিন। তো মোটামুটি আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে ১৩ দিনে আমি অনেকটা ইমপ্রুভ করতে পারছি। বাকিটা আল্লাহর ইচ্ছা এবং আমার চেষ্টা। বেশি কথা বলবো না, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় নিরাপদে গাড়ি চালাতে পারি এবং কোনো সমস্যাবিহীন, সমস্যা ছাড়া ইনশাল্লাহ।
সোজা করেন, সোজা করেন,
যাই, হ্যাঁ,
সোজা। হ্যাঁ, ডানে বামে লুকিং গ্লাস দেখতে হবে। হ্যাঁ, বামে পিক আপ কম, বামে থাকেন, হ্যাঁ বামে থাকেন, সোজা করেন, ডানে থাকেন, যে কোনো লেনে থাকেন।
শোনা যাবো না, ওনাকে ছেড়ে দিচ্ছি আর কি, এই জন্যই।
আপনি আপনার লেনে থেকে ইউটার্ন করবেন, বাম লেনে থাকবেন। স্লো করেন, স্লো করেন, ক্লাসে চাপ দেন, স্লো করেন, বামে থাকেন, স্লো করেন, স্লো করেন, সেকেন্ড গিয়ার থাকেন। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি লেনে ক্রস করলেন তো ভাই, আপনি তো ছিলেন বাম লেনে নাকি? দেন পিক আপ দেন, ক্লাস নেন, পিক আপ দেন, ক্লাস নেন। বাম লেন থেকে ডান লেনে কেন আসলো গাড়ি? কেন থাকেন, যান, পিক আপ দেন, গিয়ারের দিকে তাকান যাবে না, দেন পিক আপ দেন।
চাপানি যাতে না খায়, হালকা ডান দিক থাকেন, পিক আপ দেন, ক্লাস দেন, পিক আপ দেন, ক্লাস দেন, পিক আপ দেন, হ্যাঁ বামে থাকেন।
বামে হয়ে যাবে।
হ্যাঁ, লুকিং গ্লাস কিন্তু তাকান না। পিক আপ দেন, হালকা বামে থাকেন, ক্লাস চাপ দেন, সেকেন্ড গিয়ার দেন, পিক আপ দেন, ক্লাস দেন, পিক আপ দেন, ডানে থাকেন, বামে আসলেন কেন? পিক আপ দেন,
বামে ছিলাম তো, এই জন্য বামে আসছি।
ফ্লাইওভার, হ্যাঁ
ওকে,
স্লো করেন, পিক আপ দেন, ক্লাস দেন। আপনি আপনার লেনে থাকবেন, দাগের উপরে উঠবেন না, ডান পাশ থেকে গাড়ি আসতে পারে, বিষয়টা মাথায় রাখতে হবে, দাগের উপরে যাতে না যায়, দুই দাগের মাঝখানে থাকবে, ডান বামে খেয়াল করা লাগবে। ইন্ডিকেটর দেন, আর বামে থাকতে হবে, পিক আপ কম দেন, ক্লাসে চাপ দেন, ব্রেক পাওয়া নেন, স্লো করেন, সেকেন্ড গিয়ার দেন, লন বামে লন, ক্লাস ছাড়েন, বামে লন, বামে লন, লন লন, হ্যাঁ লেন থাকবে।
রেডি আছে।
হ্যাঁ এগুলো কে দাগের উপরে কে? হ্যাঁ দাগের উপরে আছেন, দুই দাগের মাঝখানে থাকেন, তিন ফেলান, হ্যাঁ জাস্ট ব্রেকের উপরে পা নিয়ে আসেন, ব্রেকের উপরে পা নেন, হালকা স্লো করেন, চলবো। হ্যাঁ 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 দাগের উপরে যায়, হালকা বামে বামে, হ্যাঁ একবারে না, পিক আপ দেন, ক্লাস ছাড়েন, এত না, এত স্পিডে করা যাবে না, আরো স্লো করে দেবো। যান পিক আপ দেন, ডানে থাকেন, লেনে থাকেন, লেনে ঢুকেন, লেন বাই লেন যান, পিক আপ দেন, পিক আপ দেন, যান, পিক আপ দেন, যান, ডানে থাকেন,
রানিং রানিং।
কম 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 কম, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, যান, পিক আপ দেন, বামে থাকেন, বামে থাকেন, হ্যাঁ সোজা করেন, যান, পিক আপ দেন, যান, পিক আপ দেন, বামে থাকেন, ক্লাসে চাপ দেন, ব্রেক পাও নিয়ে আসেন, স্লো করেন, স্লো করেন, চাকুনি যাতে না খায় স্লো করেন, আর স্লো করেন, স্লো আর স্লো, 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 আর স্লো, আর স্লো, স্লো, আর স্লো, আর স্লো। গাড়ি বামে যায় কে? প্লাস করেন, পিক আপ দেন, দেন বামে লন, চেঞ্জ, স্লো করেন, এক ফেলাই দিব, এক ফেলান, দেন পিক আপ দেন, ক্লাস করেন, শব্দ এসে গিয়ারে, দেন পিক আপ দেন, আগের উপরে কে লেনের মধ্যে থাকতে হবো, গোলচক্কর থেকে ডান দিক যাবেন, ক্লাসে চাপ দেন, ব্রেক পাওয়ানে স্লো করেন, স্লো করেন, ডানে থাকেন, ডান দিক থাকেন, ডান দিক থাকেন, ক্লাসে চাপ দেন, ব্রেক পাওয়ানে স্লো করেন, স্লো করেন, স্লো করেন, এক ফেলান, আর স্লো করেন, ডানে থাকেন, দেন পিক আপ দেন, ক্লাস করেন, ক্লাসে চাপ দেন, ক্লাসে চাপ দেন, ব্রেক পাওয়া নেন, ক্লাসে বামে লন, বামে লন, বামে লন, ক্লাসে চাপ দেন, যান, যান না, যান, যান, পিক আপ দেন, হ্যাঁ ছাড়বেন না, সোজা করেন, ডানে ঘুরান, পিক আপ কম, পিক আপ কম, কম, যান, পিক আপ দেন, পিক আপ দেন, ডানে ঘুরান, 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 যান, পিক আপ দেন, ঘুরান, হ্যাঁ যান, বামে লন, হ্যাঁ থাকেন, না যান, হ্যাঁ ক্লাস যান, ক্লাসে চাপ দেন, ক্লাসে চাপ দেন, যান, কম কম কম, যান যান, পিক আপ দেন, বামলন। পিছনে গাড়ি চাপ করছে দেখছেন?
হ্যাঁ,
পিছনে গাড়ি চাপ দেওয়া হয়েছে, আপনি চাপ দিয়েছেন। হ্যাঁ, এত কি এই লেনে কি এই লেনে থাকেন?
আমি বামে যাবো না,
হয়, কিন্তু এই লেনে থাকেন, এটা তো একবারে পুরো স্থির হয়ে যাবে গাড়ি।
না বামে যাবো তো এই জন্য বামে
হ্যাঁ, এই লেনে থাকবেন, থাকি আপনি যাওয়া লাগবে। এই লেনে গেলে আপনি পুরো গাড়ি থামান লাগবো। যান যান, পিক আপ দেন, কেন থাকেন আরো ডান দিক থাকেন, যান, বামে থাকেন, পিক আপ দেন, বামে থাকেন, যান, পিক আপ দেন, বামে থাকেন। আপনি নেওয়ার পরিমাণটা আরো কম নেওয়ার লাগবে। হ্যাঁ, এই জিনিসটা ঠিক হলে মোটামুটি আপনার অনেক কিছু কভার হয়ে যাবে। যান, পিক আপ দেন, গিয়ার ফেলান, যান, পিক আপ দেন, সামনেতে ইউটার্ন করে এদিকে আসবেন, ইন্ডিকেটর দেন, স্লো করেন, স্লো করেন, সেকেন্ড গিয়ার দেন, দেন ঘুরান, ঘুরান নাকি ঘুরান, দেন পিক আপ দেন, ক্লাস দেন, বামলন, ক্লাস আপ দেন, ব্রেক পাউনে, স্লো করেন, স্লো করেন, স্লো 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 স্লো, এক ফেলান, আর স্লো করেন, স্লো করেন, ক্লাসে চাপ দিয়ে এক ফেলান, লন করেন, হ্যাঁ, যান যান, পিক আপ দেন, ক্লাস দেন, যান, পিক আপ দেন, বামে লন, বামে লন, বামে লন, কই বামে লন, হ্যাঁ চলবো, বামে লন, যান, বামে সোজা করেন, হ্যাঁ, পিক আপ কম, ব্রেকে যান, ব্রেকে যান, ব্রেকে যান, যান যান, সোজা করেন, যান, পিক আপ দেন, যান, বামে লন, যান, পিক আপ দেন, যান, পিক আপ দেন, ডানে থাকেন, ব্রেকে যান, স্লো করেন, স্লো স্লো, যান, ছাড়বেন না, ছাড়বেন না, যান, পিক আপ দেন, এত ছাড়লেন কে ভাই? যান, হ্যাঁ, সারেন সারেন সারেন, ক্লাস সারেন, বামে লন, ক্লাস সারেন, যান, পিক আপ দেন, চেঞ্জ, যান। এত ছাড়লেন কে তখন?
নিয়ে ছাড়ছি।
গাড়ি বন্ধ হয়ে যেত। ডান দিক, ডান দিক থাকেন, স্লো করেন, ডানে থাকেন, যান, পিক আপ দেন, পিক আপ দেন, যান, পিক আপ দেন, সারেন, পিক আপ দেন, ডানে থাকেন, দেন পিক আপ দেন, মাথায় গিয়ে বামে যাবেন, ডান দিক থাকেন, ডান দিক থাকেন, দেন পিক আপ দেন, পিক আপ দেন, সোজা করেন, বামে থাকেন, ইন্ডিকেটর দিয়ে দেন, ক্লাসে চাপ দেন, ব্রেক পাওয়া স্লো করেন, হ্যাঁ ডানে গেলে স্লো করেন, স্লো করেন, স্লো করেন, এক ফেলান, এক ফেলান, ব্রেক ছাড়েন, দেন পিক আপ দেন, ক্লাস ছাড়েন, দেন পিক আপ দেন, বামে থাকেন, দেন পিক আপ দেন। ওই ওই কি হলো, কি হলো? হ্যাঁ এটা কি করলেন? কম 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 কম, দেন দেন, কম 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 কম, দেন। হুম কি করেন? পিক আপে ধরে রেখে ক্লাসে চাপ দিতেছেন, গিয়ার ফেলাইতেছেন, হ্যাঁ দেন পিক আপ দেন, দেন পিক আপ দেন, বামে থাকেন, বামে থাকেন, দেন স্লো করেন, দেন পিক আপ দেন, দেন পিক আপ দেন, ক্লাস ছাড়েন, দেন পিক আপ দেন, পিক আপ দেন, ক্লাস ছাড়েন, এক, দেন পিক আপ দেন, দেন পিক আপ দেন, ঘুরান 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 ঘুরান, চেঞ্জ। হ্যাঁ বামে নিলেন কে ভাই? হ্যাঁ আপনি গিয়ার ফেলাবেন কিন্তু স্টিয়ারিং বামে নিলেন কে?
আচ্ছা।
না, আপনার হাত পাও সব আপনার কন্ট্রোলে থাকতে হবে। হ্যাঁ ডানে থাকেন, দেন পিক আপ দেন, পিক আপ দেন, দেন পিক আপ দেন, পিক আপ দেন, পিক আপ দেন। হ্যাঁ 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 লেনে থাকেন। অত দেখা যাইতেছে যে এখানে আপনার আরো করাইতে হবে। আপনি অ্যাকুরেট হওয়ার পরে এরপরে যেমনি খুশি এমনি চালান গাড়ি, ঠিক আছে? কিন্তু এখন আপাতত আপনার অ্যাকুরেট হইতে হবে, আমার এখান থেকে অ্যাকুরেট থাকতে হবে। ডানে থাকেন, ডানে থাকেন, লন, ডানে, হালকা বামে, বামে, আবার ডান দিক, যান পিক আপ দেন, যান পিক আপ দেন, ফ্লাইওভারে যান পিক আপ দেন, হ্যাঁ যান পিক আপ দেন, যান পিক আপ দেন, ডানে থাকেন, যান পিক আপ দেন, ডান দিক থাকেন, থাকেন এইভাবেই, তিন ফেলান, তিন ফেলান, কি তিন ফেলান আপনি, যান পিক আপ দেন। আপনি বাম হাতের কাজ বাম হাতে করবো, ডান হাতের কাজ ডান হাত করবো। এখন একটা করতে গিয়ে যদি আরেকটা সমস্যা বানান তাহলে কি বোঝা গেল যে আপনি অ্যাকুরেট হন না। বামে ইন্ডিকেটর দেন, দেন পিক আপ দেন, তাহলে বোঝা গেল কি আপনি এখনো অ্যাকুরেট হননি। বামে থাকেন, পিক আপ কম দেন, বামে যাবেন, ইন্ডিকেটর দেন, স্লো করেন, স্লো করেন, সেকেন্ড গিয়ার দেন, ব্রেকে যান, স্লো করেন, ব্রেক ছাড়ে দেন, যান পিক আপ দেন, ক্লাচ ছাড়েন, যান পিক আপ দেন, ক্লাচ ছাড়েন, লন বামে লন, হ্যাঁ পিক আপ কম দেন, পিক আপ কম, হ্যাঁ যান লেন বাই লেন, হ্যাঁ লন ঘুরান ঘুরান ঘুরান, হ্যাঁ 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 ঘুরান, চলবো, ঘুরান, হ্যাঁ চলবো, হ্যাঁ হতো না, বামে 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 বামে, ওই বামে কই, হ্যাঁ যান পিক আপ দেন, যান বামে থাকেন, চেঞ্জ, আর বামে থাকেন, না ডানে যান, হ্যাঁ যান গা, যান, হ্যাঁ আবার এই দাগের উপরে আসলেন কে ভাই? লেন বাই লেন থাকেন, দাগের উপরে তো গাড়ি দাগের উপরে আছে, ব্রেক পাওয়া নেন, ব্রেকে যান, ব্রেকে যান, ব্রেকে যান, ব্রেকে যান, যান পিক আপ দেন, ক্লাসে ডানে থাকেন, ডানে থাকেন, স্লো করেন, সেকেন্ড গিয়ার, ব্রেক ছাড়েন, ব্রেক ছাড়েন, ব্রেক ছাড়েন, সেকেন্ড গিয়ার, ক্লাচ ছাড়েন, যান পিক আপ দেন, ব্রেক জমায় রাখলেন কে, সোজা করেন।
যেতে গাড়িটা।
এখানে বসে সামনে সব বাপ মুহূর্তে আপনি বুঝতে পারবো। পিক আপ ধরে রেখে ক্লাসে চাপ দিয়ে গিয়ার ফেলাইছেন, এখনো সমস্যাগুলো হয় কেন? যান পিক আপ দেন, পিক আপ দেন, যান পিক আপ দেন, পিক আপ দেন, পিক আপ দেন, যান পিক আপ দেন, যান ডান দিক, যান পিক আপ দেন, বামে থাকেন, যান পিক আপ দেন, হরেন দেন, পিক আপ দেন, যান পিক আপ দেন, পিক আপ দেন, হ্যাঁ বামে থাকতে হবে, হ্যাঁ বামে থাকেন, বামে থাকেন, বামে থাকেন, বামে থাকেন, হ্যাঁ স্লো করেন, সেকেন্ড গিয়ার দেন, যান পিক আপ দেন, ক্লাচ ছাড়েন, পিক আপ দেন, ক্লাচ ছাড়েন, পিক আপ দেন, পিক আপ দেন, যান পিক আপ দেন, পিক আপ দেন, হ্যাঁ যান, পিক আপ কম, যান, পিক আপ দেন, যান, পিক আপ দেন, পিক আপ দেন, সোজা করেন, সোজা করেন, যান, পিক আপ দেন, সোজা করেন, বাঁকা করেন কে, যান যান, কম কম, যান, সামনে থেকে ইউটার্ন করে এদিকে আসবেন, যান, পিক আপ দেন, যান, পিক আপ দেন, ইন্ডিকেটর দেন, ব্রেকে যান, স্লো করেন, স্লো করেন, যান, এক ফেলান, যান, পিক আপ দেন, গাড়ি থামায় ফেললেন।
ওইটা অটো ব্রেক করছে না,
হ্যাঁ, ও তো তারপর অনেক দূরে ছিল গাড়ি, মানে কোনো অবস্থাতে যাতে না থামে, আর রানিং অবস্থায় যা করার রানিং অবস্থায় করেন লাগবে। ক্লাসে চাপ দেন, ব্রেক পাওয়া নেন, স্লো করেন, স্লো করেন, যান, যাইতে থাকেন, হ্যাঁ, ক্লাসে চাপ দেন, ক্লাস ঘুরান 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 ঘুরান, ব্রেক ব্রেক, যান, পিক আপ দেন, পিক আপ দেন, পিক আপ দেন, পিক আপ দেন, ওই পিক আপ কম, বামলন বামলন বামলন, চলবো, যান, পিক আপ দেন, পিক আপ দেন, যান, পিক আপ দেন, পিক আপ দেন, যান, পিক আপ দেন, গিয়ার ফেলান, গিয়ার ফেলান, বামে নিলেন কে যান, আর ওই পিক আপে পাও কে ভাই, কি সমস্যা কি? ব্রেকে যান, ব্রেকে যান, second gear, second gear, second gear, second gear, যান, পিক আপ দেন।
না আমি তো ডানেই থাকবো, ডানে থাকবো না। আপনি বলছেন আমাকে এক রোজে থাকতে, আমি যখন ডানে দিয়েছি।
আপনি গিয়ার মানে গিয়ার আমি বলছি বামে নিয়েছেন কেন? গিয়ার ফেলাইতে গেলে স্টিয়ারিং বামে যায় কেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা সমস্যা।
হ্যাঁ, যান যান, ব্রেকে যান, ব্রেকে যান, এইরকম ভাবে নেন কে? হ্যাঁ, যান যান, পিক আপ দেন, পিক আপ দেন, যান, পিক আপ দেন, পিক আপ দেন, যান, ঘুরান ঘুরান, যান, পিক আপ দেন, হ্যাঁ, যান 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 যান, পিক আপ কম, সোজা করেন, যান, সোজা করেন, সোজা করেন, যান, পিক আপ দেন, পিক আপ দেন, পিক আপ দেন, পিক আপ কম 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 কম, যান, পিক আপ দেন, যান, পিক আপ দেন, সোজা করেন, বামে থাকতে দেবো, যান, বামে লন, পিক আপ দেন, বামে লন, পিক আপ দেন, পিক আপ দেন, ডানে থাকেন, গিয়ার ফেলান, গিয়ার ফেলান, গাড়ি বামে আসে, যান, ডান দিক থাকেন, ডান দিক থাকেন, পিক আপ কম, যান, পিক আপ দেন, ক্লাসে চাপ দেন, ব্রেক পাওয়া নেই, স্লো করেন, যান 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 যান, ডানে থাকেন,
বলছি সামনে ভাঙা, ডানে থাকবো।
ক্লাসে চাপ দেন, সেকেন্ড গিয়ার দেন, যান পিক আপ দেন, যান পিক আপ দেন, পিক আপ দেন, যান পিক আপ দেন, গিয়ার ফেলান। ওই যে দেখছেন পিক আপে ধরে রাখে গিয়ার ফেলাইতেছেন। হ্যাঁ, বলতেছি কিন্তু আপনি নিজেকে সংশোধন করার জন্য কোনো ফিকির দেখেন আমি। বামে ইন্ডিকেটর দেন, বামে থাকেন, হালকা হালকা বামে থাকেন, বামে থাকেন। হ্যাঁ, ক্লাসে চাপ দেন, সেকেন্ড গিয়ার, ব্রেক পাওয়া নেই, স্লো করেন, লন বামে লন, বামে লন, লন বামে লন, লন লন লন, যান পিক আপ দেন, পিক আপ দেন, যান পিক আপ দেন, স্লো করেন, পিক আপ দেন, যান পিক আপ দেন, বামে থাকেন, পিক আপ দেন, বামে থাকেন, যান যান পিক আপ দেন, ক্লাসে চাপ দেন, এক ফেলান, এক ফেলান, গাড়ি ব্রেক ধরে গাড়ি থামা ফেলছেন। যান যান পিক আপ দেন, পিক আপ দেন না, থাক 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 থাক।
চলে গেলেন।
আপনারা যখন বলতেছি তখন তো নিচ্ছেন না। যান স্লো করেন, চেঞ্জ, যান ডানে থাকেন, ডানে থাকেন, যান যান পিক আপ দেন, যান পিক আপ দেন, যান পিক আপ দেন, পিক আপ দেন, ডানে থাকেন, যান না, যান যান পিক আপ দেন, ডানে থাকেন, একবারে এরকম কি। সেকেন্ড গিয়ার, যান পিক আপ দেন, ক্লাস দেন, অফিসের সামনে পার্কিং করুন, যান পিক আপ দেন, ক্লাসে চাপ দেন, ব্রেক পাওয়া নেন, স্লো করেন, বামে থাকেন, বামে থাকেন, স্লো করেন, বামে থাকেন, লন বামে লন, বামে লন, বামে লন, স্লো করেন, বামে লন, স্লো করেন, স্লো করেন, স্লো করেন, যান। এই লোকটা কি লিখে হরেন যে আপনার ওনার মনের মধ্যে একটা আতঙ্ক, ভয়, ভীতি কেন?